ধুনো খেকি, তোর প্রবলেমটা কোথায় আমি বুঝতে পেরেছি। এইটা আসছে না তো, আসবে আসবে আসবে, তুই যা ভণ্ডামি করছিস আসবে। বন্ধুরা একটা কথা বলি, মঙ্গলা মা বেদিতে বসে মাকে সেবা করান, ভালো কথা, করান না, তোরা তো সমস্যা কোথায় হচ্ছে? যেখানে মায়ের কোটি কোটি ভক্তরা কোনোভাবেই এসব অবজেকশন করছে না, সেখানে তোরা তো প্রবলেম কোথায় আমি ভেবে পাচ্ছি না। মানে তোর কন্টেন্ট লাগবে তো, তুই শুধরাতে এসছিস, তুই বলেছিস তো শুধরাতে হবে না, তোর শুধরানো দেখা হয়ে গেছে, তোর একটা কথাও মঙ্গলা মা কিন্তু শোনে না। আর দ্বিতীয়ত তুই কে? হুম, তুই কে যে তুই মঙ্গলা মাকে শোধরাতে এসছিস? চল হাট এখান দিয়ে, তোর মতো একটা পেদনি, একটা ধুনো খেকি, একটা ভণ্ড, সে নাকি আবার শুধরাতে এসছে। তুই আর মঙ্গলা মায়ের ভেতর যথেষ্ট তফাৎ আছে। তুই মঙ্গলা মায়ের নখের যোগ্য হতে পারবি না, দশটা জন্ম নিয়ে আসতে হবে মঙ্গলা মায়ের মতো হতে গেলে, বুঝলি? হুম, তুই মঙ্গলা মা বেদিতে বসে পুজো করে, অন্যায় করে, তোরা তো ভেবে হ লাভ কী রে? এই ধুনো খেকি চুড়েল, হুম, তুই তোর ঘন্টাকে নিয়ে থাক না, তোর তো সমস্যাটা হচ্ছে কোথায়? হুম, মঙ্গলা মা কি তোকে নিয়ে পড়ে থাকে দেখেছিস? মঙ্গলা মা চ্যানেলে ভিডিও ছাড়ে, হ্যাঁ ছাড়ে, তোর মতো না, তোর মতো না যে প্যাঁ প্যাঁ করে বাচ্চা কাঁদছে, ভিউজ আগে, কন্টেন্ট আগে, ভিউজ আগে, টাকা আগে। হুম, সেখানে বসে বেদিতে বসে পুজো করছে, তোর সমস্যা। সে লাইভ করছে, ভিডিও ছাড়ছে, সেটাও তোর সমস্যা। হ্যাঁ, এখন আমার নতুন নাটক ত্রিশূল, ত্রিশূল, আমার ত্রিশূল আছে। আহা গো, কত লাগলো ত্রিশূলটা? কত কি, কত দিয়ে কিনলি, কত দিয়ে কিনলি? হুম, ব্যবসা তো জমিয়ে ফেলছিস, দেখবো তোর ব্যবসা কতদিন টেকে। হুম, আর যারা তোর মতো পাবলিক তারাই তোর সাথে যোগাযোগ করছে, বুঝেছিস? যেই মন্দিরে একটা বাচ্চার বয়সী ছেলেকে নোংরা ভাষা দেওয়া হয়, মায়ের বয়সী মাকে বেগুন দেখানো হয়, তারপর একটা ক্যান্সারের মতো রোগ, সেই রোগে একটা মেয়েকে অভিশাপ দেওয়া হয়, আরেক দিদিভাই যিনি আছেন ওই দিদিভাইকে আরও চোখের নিচে কালি পেদনি, এ কি, এ কি রে, এটা সাধিকার মুখের ভাষা নাকি রে? হুম, তোকে যত কম বলি ততই, যত বেশি বলি না তত আমার যেন কম হয়ে যায় বলাটা। তুই ভাবিস না আমি তোকে ভয় পাই, বুঝেছিস? এ লড়াই চলবে, ঝিলিক চালিয়ে নিয়ে যাবে এই লড়াই, আমরা সবাই চালাবো এই লড়াই। দেখি তুই কী করতে পারিস, দেখি তোর কত দম, ঠিক আছে? অ্যাকচুয়ালি এই ধুনো খেকি, এই যে ভণ্ড, শিবশ্যামা মায়ের ভণ্ড একটা সেবিকা, এই যে এত মানে নাটক শুরু করেছে, এখান থেকেও নাটক যা করছে না ভালোই বোঝা যাচ্ছে যে ও এই মানি ইনকামের জন্য করছে। কিন্তু তুই ভুলে যাচ্ছিস তোর তফাৎ আর মঙ্গলা মায়ের তফাৎটা কোথায়। মঙ্গলা মা কখনো ভক্তদেরকে ডাকেন না, আর তুই ডাকিস, তুই টাকা চাস, তুই ডাকিস, বুঝেছিস? তুই চাস যে মঙ্গলা মা নামে যা ইচ্ছে তাই বলবো, আর মঙ্গলা মায়ের মন্দিরে যে এত ভক্ত যায় সব তোর কাছে চলে আসবে। শোন, প্রকৃত যে ভক্ত হবে সে কখনো উপকার না পেলেও কোনো ঠাকুরের নামে, কোনো সাধিকার নামে মিথ্যে কথা বলবে না, বুঝেছিস? এগুলো হচ্ছে ভণ্ডামি। এই যে ভাড়া করা লোকজন আনছিস, তোর কত খসছে, তারা তোর মনের মতো হতে পারছে না, আবার চোর বদনাম দিচ্ছিস।
অ্যাকচুয়ালি বন্ধুরা, এসব মানুষরা না দু পয়সার যুগী, দু পয়সার যুগী এরা, মুখ থেকে খারাপ ভাষা বেরিয়ে যায়। এরা মনে হয় কোনোদিন মানে কি বলবো, মানুষকে সম্মান দিতে পারে না। ওই লাইভে যখন কটা লোক আসে তাদেরকে সামনে ভালো সাজে আর বলে ওই মন্দিরে এই হচ্ছে, তোর ভিউজ, তোর ভিউজের হুম তোর ভিউজের কি বলবো, মুখ থেকে খারাপ ভাষা আসছে, ঠিক আছে? কাউকে মানে অপমান করে নিজেকে বড় ভাব ভাবছিস বড় হবি, বুঝেছিস? ভগবান তোর বিচার করবে, ওয়েট কর। আর যেদিনকে কৃষ্ণকালী মায়ের মন্দির হবে সেদিনকে ওই পায়ের জুতোটা খুলে নিজের গালে সপা সপাটে মারিস, তোর পায়ের জুতো দুটো খুলে নিজের গালে সপাটে মারিস, বুঝেছিস? মঙ্গলা মায়ের নোকের যোগ্য নয় সে আবার বড় বড় কথা। বন্ধুরা, একে নিয়ে আমার ভালো লাগে না ভিডিও সেরকম করতে, তাও একে নিয়ে ভিডিও করতে হয়, কারণ এ যা ভিডিও ছাড়ছে, এই মঙ্গলা মা বেদিতে বসেছে, মঙ্গলা মা এই করেছে, মঙ্গলা মা ত্রিশূল ছোঁয়াচ্ছে, ওখানে ভূত ওখানে প্রেত। আরে তুই প্রমাণ দিতে পারবি? তুই প্রমাণ দিতে পারিসনি আজও যে তুই প্রকৃত মানুষের মানুষ, তুই প্রকৃত মানুষ। তুই আগে নিজে মানুষ হয়ে দেখা, ভালো সাধিকা হয়ে দেখা, তারপরে তুই মঙ্গলামার বিচার করতে আসবি। তুই লোককে বিচার করিস, আগে নিজের বিচার নিজে নিজে কর, বুঝেছিস? অসভ্য মহিলা একটা, দোকান কাটা নির্লজ্জ, সহ্য হয় না বন্ধুরা, সহ্য হয় না, এসব ফালতু ভণ্ডামি সহ্য হয় না। তাই ভিডিও আজ রবিবার আমি ভিডিও করি না, বাধ্য হলাম করতে। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থাকবেন সকলে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।